লাশের কোনো মাংস নাই সাথে, শুধু হাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন ভাবে বালি দিয়ে গুছাই গুছাই।
হ্যাঁ, দেখি যে জিন্সের প্যান্ট উঠে রয়েছে, তার ভিতরে দিয়ে হাড্ডি বের হয়েছে। আটটার দিকে কাজে আসি, আইসা যেমন কিছুক্ষণ সময় কাজ করছি, নটা সাড়ে নটা বাজে একজন লোক ওই জায়গায় পেশাব করে বসেছে। হ্যাঁ, দেখি যে জিন্সের প্যান্ট উঠে রয়েছে, তার ভিতরে দিয়ে হাড্ডি বের হয়েছে। তাই আমরা মালিককে ডাকাইছি, উনি আবার থানায় যায় তাদের নিয়ে এসেছি। এই জায়গায় কাজ আমরা নতুন আজকে এসেছি, আর বন্ধ হয়ে পড়ে রয়েছে অনেকদিন যাব।
আচ্ছা, আমরা কি ওই কোনায় যাবো ভাই? ওই কোনায়।
এখানে আমরা নগরকান্দা থানা পেয়ে ফোন পাইয়া ভাঙ্গার থেকে আসছি, একটা লাশের সন্ধান পাইয়া আসি দেখি যে এখানে বালু ক্রয় করে দেখলাম যে লাশের কোনো মাংস নাই সাথে, শুধু হাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন ভাবে বালি দিয়ে গুছাই গুছাই ওইগুলো তুললাম আমরা আর কি,
আমি দাঁড়িয়েছি, আবার বলতেছি, যারা লাইভটি দেখতেছেন, আমি দাঁড়িয়েছি নগরকান্দা উপজেলা কাইচি বিল্ডিং এর চলমান তার পিছন সাইড থেকে মাটির তল থেকে কোনো উত্তেজনা কঙ্কাল পাওয়া গিয়েছে।
এইগুলাই আমরা তুললাম। এছাড়া আলামতের ভিতরে পাইছি প্যান্ট, শর্ট প্যান্ট এবং গেঞ্জি, এইগুলো আলামত পাইছি। এবং কোমরে একটা বেল্ট ছিল, ওটা দিয়ে আর হাত বাঁধছে এবং পাও বাঁধছে, এটাই পাইছি আমরা ভাই।
আর যেই লোক উদ্ধার করেছে তার মুখ থেকে আমরা শুনতেছি।
অনুমান দুইটার দিকে মনিরুজ্জামান নামে এক ভদ্রলোক থানা যায়। থানা যেয়ে বলে যে আমার নতুন নির্মাণাধীন বিল্ডিং এর বাউন্ডারি ওয়ালের পশ্চিম পাশে যে একটা তিনটা হাড় আর ইয়া দেখা যাচ্ছে, স্যার আমাকেও একটু ভয় লাগতেছে, আমার লেবার নিয়ে আজকে কাজ করতেছে, একটু একটু ব্যবস্থা নিলে ভালো হয়। তার সংবাদের প্রেক্ষিতে তাৎক্ষণিক আমি এবং আমার সঙ্গীয় অফিসার ফোর্স নিয়ে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসি ক্রাইম সিন অর্থাৎ সিআইডির ক্রাইম সিন নিয়ে আসি এবং একই সাথে আরও এই ডোম স্থানীয় লোকজনের সহায়তা, বাড়ির মালিকের সহায়তা আমরা ওখানে সবকিছু প্রপার হয়ে দেখে ধারণা করা হচ্ছে কোনো মানুষের কঙ্কাল। এই বিষয়ে আমরা এখন কঙ্কাল যেগুলি উদ্ধার হয়েছে বা পাওয়া গেছে এগুলি এখন ইয়াতে মর্গে পাঠাবো, আর বাকিটা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেব। তবে আরো একটা লোক এখানে এসে জানাইছে গত মার্চ মাসে নাকি লোক মিসিং মিসিং হয়েছিল ভাঙ্গা থানার কুরিয়ার এলাকার থেকে ইজি বাইকের, সেও দাবি করতেছে। তা এখন এটা এ বিষয়ে আমরা খতিয়ে দেখছি, বিষয়টি প্রক্রিয়া দিন আর আইনগত ব্যবস্থা।